আর এই যে মামনির হাত অপারেশন হয়েছিল। এই যে আমাদের জোজো দাদা, এই যে আমাদের জোজো দাদা। Hello,
Hello, good morning. Welcome to Debopia Couple Vlog channel. Welcome to brand new vlog.
বুঝতেই পারছো কে আছে আমার সাথে, প্যাঁচা। কালকে রাত, কালকে তো সকালবেলা আমি পৌঁছেছি, তোমাদেরকে তো দেখিয়েছি ব্লগে, সবটা শেয়ার করেছি। তো একা একা এসছি চেন্নাই থেকে। এখন একদম নিজের মধ্যে একটা সেলফ কনফিডেন্স হয়ে গেছে যে আমি পারবো একা যেতে, একা আসতে। তবে একা জার্নি করা প্রচণ্ডই বিরক্তিকর। গাবুল এসছে, ছুটে পালিয়ে গেল। তো যাই হোক, এখন এখানটায়, এখন এখানে আছি।
করে করে করে
মামনির সাথে কালকে দেখা করে এসেছি, আজকে আবার মামনির কাছে, একটু দাঁড়া বাবু, মামনির সাথে মামনির সাথে কালকে দেখা করে এসেছি, আজকেও একবার যাবো, তোমাদের সাথে শেয়ার করবো।
এটা আমি কিনেছি, দেখো
জোজো কালকে প্রচণ্ড লাফালাফি করছিল আমাকে দেখে। তো এখানে থাকবো কিছুদিন, এক সপ্তাহ মতন, তারপরে চলে যাব ওখানে। মানে টিকিটটা তৎকালে পাওয়া গেলেই, কাটা হলেই চলে যাব। তো ব্লগটা এখানে দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের
খুব ভালো লাগবে। চলো
অনেক তর্জমা করে বাবু খাচ্ছে ফাইনালি। খুব শান্ত তো আসলে, শান্ত তো মুখটা দেখি।
খেতে ভালোবাসে, শান্ত শান্ত নয়, খেতে খুব ভালো।
হুম, হ্যাঁ, খেতে ভালোবাসে, শান্ত খুব। তুই ছাড়বি না বাবু, ছাড়বি না, কর। ও টোট
কুটি করবো না, ঘর ঘর না করবো না না।
বাবু শুনছে না, বাবু শুনছে না, বাবু হাঁপিয়ে গেল। যা যা বাবু হাঁপিয়ে গেল, যা বাবু হাঁপিয়ে গেল, মানু হাঁপিয়ে গেল, মানু। শুনটু এইমাত্র বাড়ি গেল, তার মা বাবা এসেছিল। এখানে তুমুল বৃষ্টি শুরু হয়েছে। এখন আমি খাবো, গাবুল আর আমি খাবো। এই যে গাবুল, গাবুল এই যে মুখ ঢাকা দিয়ে দিচ্ছে। আজকে অনেক রান্না হয়েছে। এটা কি? ও, এটা তো সেদ্ধ ঝোল, আর এটা মাছ মুড়ি ঘন্ট, এটা ডাল, আর এটা হচ্ছে লাউ চিংড়ি। লাউ চিংড়িটা ব্যাপক হয়েছে, আমি মাকে খাওয়াতে গিয়ে একটু টেস্ট করলাম। এটা আর মাছের টক, উচ্ছে আলু ভাজা, আর ঝিল নিচে আছে, এই যে এর নিচে আছে ঝিঙা পোস্ত। সব কিছু দিয়ে খাবো আমরা দুজন বসেছি, তাই জন্য। এখানে কাকিমা জল ভরছে, দিয়ে আমাদের খেতে দেবে। এখন বাবার সাথে যাচ্ছি শ্বশুর বাড়ি, কিন্তু বাবার সাথে কোথাও গেলেই সেই ছোট্টবেলার দিনগুলোর কথা মনে পড়ে যায়, সেই স্কুলে যাওয়ার কথা খুব মনে পড়ে যায়। এই যে আমাদের জোজো দাদা, এই যে আমাদের জোজো দাদা, জোজো দাদা, তুই যে কালকে আমাকে দেখলি, তো তাও কি উত্তেজনা কমেনি? হ্যাঁ, তোর কামড়ানো স্বভাবটা গেল না, গেল না তোর, তোর গেল না কামড়ানো স্বভাব। আবার উফ, এই যে আসছে মামনি, দাঁড়া দেখি করে, ওর আর উত্তেজনা কমছে না।
দেবো
দেখছো দেখছো কি করবে?
ভেবে পাচ্ছি না।
হ্যাঁ, কালকে দেখলো মনু কোথাও করে, প্রচুর মনু হয়ে, প্রচুর মনু হয়ে যাচ্ছে।
না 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 না,
এখন বাজে পৌনে দশটা রাত্রি, এইমাত্র অফিস থেকে ফিরলাম। আজকে অফিসে মানে বিভৎস হেকটিক শিডিউল ছিল, পুরো দিন কল কল কল। আর আমার অফিস হচ্ছে যারা মানে এলটি মানে লিডারশিপ টিম, তারা হচ্ছে বাইরে থাকে, মানে ইন্ডিয়ার বাইরে, ওরা এসছে ইন্ডিয়াতে, তো সেই জন্য প্রচুর মিটিং এই সব সারাদিন এই করে কেটেছে। আর কালকে আগামীকাল হচ্ছে আমাদের একটা ডিনার আছে ভালো জায়গায়, তো আমরা কোম্পানি সবাই মিলে যাবো আর কি ডিনার করতে। এই হচ্ছে রাতের ডিনার, আজকের জন্য নিয়ে এসেছি চাউমিন। এই যে চাউমিন, আজকে চিকেন চাউমিন খাবো। আর বাপিয়া রান্না করে দিয়ে গেছিলো যেগুলো টুকটাক, ওগুলো আছে এখনো শেষ হয়নি, তবে একদিন খেলে শেষ হয়ে যাবে। তাও আর কি ইচ্ছা হলো চাউমিন খেতে, তো চাউমিন খাবো। আর পাপিয়া হচ্ছে তোমার চিলি চিকেন বানিয়ে দিয়ে গেছিলো, তো চিলি চিকেন দিয়ে চাউমিন দিয়ে একটা দারুণ খাওয়া হবে আজকে।
এই যে মামনি শুয়ে আছে, ভাবি দেখে নাও মামনিকে অনেকদিন দেখোনি, এক মাস। আর এই যে মামনির হাত অপারেশন হয়েছিল,
এখনো পর্যন্ত
হ্যাঁ সেরে গেছে,
হুম
কিন্তু কেমন শক্ত গুডলির মতো হয়ে আছে।
হুম ব্যথা হয়ে।
হুম,
এইখানে চিলি চিকেন গরম হচ্ছে, চাউমিন তো আছেই, তো চাউমিন আর চিলি চিকেন দিয়ে একদম জমিয়ে খাওয়া হবে। আমার আজকে জাস্ট মনে পড়ে যাচ্ছে সেই কলেজের দিনগুলোর কথা, কেউ থাকতো না এরকম, আমি বাইরে থেকে এগ চাউমিন, মানে আমি মোস্টলি এগ চাউমিনটাই বেশি খেতাম আর কি, চিকেন চাউমিন আসলে আমি যেখান থেকে খেতাম ওইখানে চিকেন চাউমিন পাওয়া যেত না, এগটাই পাওয়া যেত আর কি। তো এগ চাউমিন খেতাম এরকম অনেকদিন রাত্রে এগ চাউমিন দিয়ে ডিনার করেছি অনেকদিন। তো আজকে সেই দিনটার কথা মনে পড়ে যাচ্ছে, ঘরে কেউ নেই, আমি একা একদম ডিনার করবো চাউমিন আর চিলি চিকেন। তো দারুণ একটা ব্যাপার, দারুণ ব্যাপার না, চলো ঠিক আছে, লাইফের একটা ফেজ ছিল তখন, তো এইরকম ব্যাপারটা ধরো বহুদিন হয়নি আর কি, মানে এই একা থাকা। তো দেড় বছর হলো বিয়ে হয়েছে, সবসময় একসাথেই, প্রথমবার হচ্ছে পাপিয়া নেই আমার কাছে, তো সেই হিসাবে একটা আলাদা রকম খাওয়া হবে। তো যে চাউমিনটা ধরো আমি আর পাপিয়া দুজনের ডিনার হয়ে যায়, ওইটা আমি একা খাবো একদম।
এই ঘরটায় একা একা আসতে আমার একটুও ভাল লাগে না, একটুও ভাল লাগে না। আমি তোকে খুব মিস করছি রে, এই ঘরটা একা একা আসতে আমার একটুও ভাল লাগে না। কিন্তু এই ঘরটা আমার খুব প্রিয়, এটা আমার বেডরুম। কালকে শুয়েছিলাম তাই পাশ বালিশটা এখানেই এরকম পড়ে আছে। এখানে আসলে এখানেই সব আমাদের ট্রলি ফ্রলিগুলো রাখা থাকে, পুরো ঘরটা ভর্তি থাকে। আর আজকে ঘরটা পুরো ফাঁকা, চেয়ারটা তোলা ওপরে, চেয়ারটা থাকে এইখানে আমরা যখন আসি। আর এই যে আমার আয়না, হুম,
যখন আমার আগের কোম্পানিতে ছিলাম আর কি, যখন আমার মানে বিয়ে টিয়ে হয়নি, তো ওইখানে তো প্রায় তিন বছর মতন ছিলাম। আর ওখানে হচ্ছে আমার রুমমেট ছিল পবন বলে একটা ছেলে আর কি, ও মারাঠি। এবারে ওখানে যখনই আমাদের রুমে খাওয়া দাওয়ার ধরো প্ল্যান ট্যান হতো কিছু খাবো টাবো, ওখানে একটাই জিনিস খাওয়া, সেটা হচ্ছে চিকেন। সে ও হচ্ছে বাকি কিছু খাবে না, এবারে ও যেহেতু চিকেন খাবে তো সো আমাকেও চিকেন খেতে, চিকেন খেতে বোর হয়ে যেতাম না, ভালোই লাগতো। কিন্তু তোমার এই ধরো এই কি বলে এই চাউমিন বলো, তারপর অন্যান্য পনিরের অনেক সময় আইটেম আমার ভালো লাগতো আর কি। যখন কলেজে থাকতাম, যেহেতু ওখানে বেশিরভাগটাই ভেজ আর কি আমাদের কলেজের ওখানে, তো ভেজ প্রচুর খাওয়া হতো। তো আমি প্রায়শই হচ্ছে তোমার পনির বাটার মশলা, তারপর কড়াই পনির, এগুলো আমার পনির তো ভালো লাগে খেতে, আর এগুলো খেতাম। আর আমাদের ওখানে কলেজে একটা দোকান মনে আছে কি ফাস্ট ফুড সেন্টার সামথিং একটা কিছু দোকান ছিল এরকম, ওখানে পনিরটা যা বানাতো বিভৎস টেস্ট, বিভৎস। মানে ওই এক প্লেট পনির দিয়ে তুমি মোটামুটি দু তিনটে তন্দুরি রুটি কিংবা নর্মাল রুটি আরামসে খাওয়া যেত। আর আমি অলমোস্ট মানে প্রচুর দিন ওইটাই ডিনার করতাম, তো ব্যাপক ছিল। কিন্তু পরে যেই কোম্পানিটা আমি ধরো এসেছি কলেজের পর, তো সেইখানে এই স্কোপটা ছিল না। আর একটু যেহেতু গ্রামের দিকেও ছিল, তো ওখানে অত রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট ছিল না। রুমে খাবো মানে একটাই জিনিস, সেটা হচ্ছে চিকেন। চিকেন ছাড়া আর কোনো আর অন্য কোনো অপশান নেই।
আমাদের বেগম বাহারে কুঁড়ি এসছে, বাপরে বাপ, কতগুলো কুঁড়ি আর কত ফুল ফুটেছে কুঁড়িতে। এখানটা কুঁড়ি দেখো কতগুলো, মানে একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা, এইটুকু জায়গার মধ্যে এতগুলো কুঁড়ি, ওপরে পুরো গাছটা, আর ফুলগুলো কি ফুটছে বাপরে,
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর। এই দেখো না, এবারে ভেতরটাতে।
কি সুন্দর। তখন থেকে বসে বসে মামুনি আর আমি গল্প করে যাচ্ছিলাম, মামুনি ঘরে একবার, একবার নিচের ঘরে, এই মাত্র নিজেদের রুমে এসছি আবার। আর এখানে আসলে বাবা মানে আমার শ্বশুর মশাই সব সময় আমার জন্য কিছু না কিছু মিষ্টি এনেই রাখে, তো সেটাই আমি প্যাকেট খুলেছি, প্যাকেট খুলে খেতে বসেছি।
এখন ফেসবুক কিংবা ইনস্টা যেটাই খুলবে একটাই জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে আনন্দ রাধিকার বিয়ে, কি লেহেঙ্গা পরেছিল, এটা গিফটের কত দাম, সেটা গিফটের কত দাম, মানে সারাদিন মানে এখন ওই বিয়ের ছবি আসা ব্যাপারটা বন্ধ হয়েছে। তো ওটা বন্ধ হলো, এটার দাম কত, এ কোথা থেকে কিনেছে, সে কোথা থেকে কিনেছে। এই যে আজকে একটা পোস্ট দেখলাম, ও যে লেহেঙ্গাটা পরেছিল ওটা কি নাকি কি পার্সিয়ান নাকি কি একটা আর্ট, সেটা নাকি একজন বাঙালি বানিয়েছে, সে লন্ডনে থাকে, সেখান থেকে বানিয়ে পাঠিয়েছে, তার একটা ইন্টারভিউ দেখলাম। মানে এটাই একটা বড় নিউজের মানে অংশ চলছে এই আনন্দ রাধিকার বিয়ে। আর হবেই না কেন, এত বড় লোক পাঁচ হাজার কোটি টাকা খরচা করে বিয়ে করেছে, সেই করুক, লোকের টাকা থাকলে না করে আর কি আছে। খাবার নিয়ে চলে এসেছি ঘরে, এসি চলছে, তো একদম ব্যাপক খাওয়া হবে, তাড়াতাড়ি চটপট খেয়ে টেয়ে নিয়ে একদম দারুণ ঘুম হবে। এই হচ্ছে তোমার চাউমিন আর এই হচ্ছে চিলি চিকেন।
আমি এসেছি বলেই বাবা আজকে মাটন এনেছে, আর মামনির হাতে মাটনটা তো দুর্দান্ত খেতে হয়। তো চলো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।